হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ এবং তোমাদের অবশ্যই আজকের এই ভিডিওটি অবশ্যই জানা উচিত, কারণ প্রত্যেকটি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের প্রত্যেকটি জবের ক্ষেত্রে তোমাদের এই জিকে অবশ্যই জানা উচিত। ওকে, তো আজকের আমরা জিকে আলোচনা করছি, বিভিন্ন জিকে, বিভিন্ন কোশ্চেন পেপার, ঠিক আছে? তো প্লেলিস্ট আছে, একটু দেখে নাও। আজকের মূলত নতুন সংসদ ভবন জিকে প্রশ্ন উত্তর। ওকে, তো আজকের এই ভিডিওতে ভারতের নতুন সংসদ ভবন নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর অবশ্যই এই পিডিএফটি তোমরা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে এবং ইনস্টাগ্রামেও পেয়ে যাবে। তো চলো, তো দেখে নাও, আমরা টেলিগ্রামে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। তো new parliament GK question and answer তোমাদের মধ্যে শেয়ার করলাম এই ভিডিওতে। বিভিন্ন চাকরি পরীক্ষা দিতে বিভিন্নভাবে এই নতুন পার্লামেন্ট নিয়ে প্রশ্ন আসবে, সুতরাং প্রশ্ন উত্তরের এই ভিডিওটি ভালো করে দেখে নাও। এই পিডিএফটি আমি ইনস্টাগ্রামে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। আর পিডিএফ অবশ্যই পাসওয়ার্ড আছে, তাই পাসওয়ার্ড জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ছোট্ট ভিডিও অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটি মূল যে ভিডিও সেটি ভারতীয় সংবিধান অনুযায়ী নতুন যে পার্লামেন্ট হয়েছে, ঠিক আছে? তো new parliament GK question and answer.
Welcome YouTube channel Alltipspm.
তো এই মুহূর্তে তোমরা অন স্ক্রিনে সরাসরি দেখছো, দেখো তোমাদের এই যে প্রশ্ন উত্তরগুলো আমরা আজকে ভিডিওতে আলোচনা করছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নাও। ওকে, দেখো প্রশ্ন, তো প্রশ্নতে কি বলা হচ্ছে দেখো, ভারতের নতুন সংসদ ভবনের নাম কি? ওকে, এখানে দেখো উত্তরে parliament house of India. Next question দেখো, নতুন সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় কবে? উত্তর দেখো 2020 সালে 10ই ডিসেম্বর। আমরা এই ভিডিওতে মাত্র 20টির মতন প্রশ্ন নিয়ে তোমাদের সামনে তুলে ধরছি, যা এই প্রশ্নগুলো অবশ্যই তোমার জানা উচিত। দেখো তৃতীয় নম্বর প্রশ্ন দেখো, ভারতের নতুন সংসদ ভবন উদ্ভাবন করা হয় কবে? 2023 সালে 28শে মে। নেক্সট কোশ্চেন, ভারতের নতুন সংসদ ভবন উদ্বোধন করেছেন কে? আমরা এটা সবাই জানি, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও।
চলো 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন দেখো, ভারতের নতুন সংসদ ভবন কোথায় অবস্থিত? নতুন দিল্লি বা নিউ দিল্লি। 6 নম্বর প্রশ্নতে দেখো, 6 নম্বর প্রশ্ন বলা হচ্ছে নতুন সংসদ ভবনের আকৃতি কীরূপ? আকৃতিটা কেমন নতুন সংসদ ভবনের? ওকে, দেখো এই হচ্ছে নতুন সংসদ ভবন, ঠিক আছে। তো আরও ছবি রয়েছে, ঠিক আছে। তো আমাদের সরাসরি তোমরা অ্যাপসের মাধ্যমে পড়াশোনা করতে পারো, অথবা আমাদের টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ফেসবুক, ওকে, এছাড়াও টুইটার রয়েছে এবং ইমেল রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও বিভিন্ন স্টাডি ম্যাটেরিয়াল পাবে তোমরা, বিভিন্ন যে পড়াশোনার মাধ্যম সেটি হচ্ছে তোমরা আমাদের ওয়েবসাইটেও দেখতে পারো। ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নাও। তাহলে প্রশ্ন ছিল কি? প্রশ্ন ছিল নতুন সংসদ ভবনের আকৃতি কীরূপ? ওকে, আকৃতিটা তাহলে কীরূপ? আকৃতি হলো ত্রিভুজাকার আকৃতি। ওকে, ত্রিভুজাকার। নেক্সট কোশ্চেন দেখো, 7 নম্বর প্রশ্ন, ভারতের নতুন সংসদ ভবনের নস্কা কে তৈরি করেছিলেন? বিমল প্যাটেল। 8 নম্বর প্রশ্ন, ভারতের সংসদের নতুন ভবনের দায়িত্বে থাকা স্থপতিটির নাম কি? Bimal Patel. Okay, next question, নতুন সংসদ ভবনটির জীবন সীমা কত বছর নির্মাণ করা হয়েছিল? 150 বছর। পরবর্তী 10 নম্বর প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্নটা বলা হচ্ছে নতুন সংসদের প্রবেশদ্বার কয়টি? উত্তর 6টি। কি কি এখানে দেখো, গজ, অশ্ব, গরুড়, মকর এবং দুয়ারু এবং হংস। 11 নম্বর প্রশ্ন দেখো, নতুন সংসদ ভবনে কয়টি কমিটির রুম রয়েছে? 6টি। নেক্সট 12 নম্বর প্রশ্ন দেখো, মন্ত্রী পরিষদের অফিস হিসাবে কয়টি রুম রয়েছে? 92। 13 নম্বর প্রশ্ন দেখো, নতুন সংসদ ভবনের বা পার্লামেন্টের উদ্ভাবন হচ্ছে উপলক্ষে কত টাকার কয়েন লঞ্চ করা হয়েছে? উত্তর হবে 75। ওকে, নেক্সট দেখো 14 নম্বর কোশ্চেন, নতুন সংসদ ভবন নির্মাণ করেছে কোন company? Tata projector limited. 15 নম্বর কোশ্চেন, কোন প্রজেক্টের আওতায় নতুন সংসদ ভবনটি নির্মাণ করা হয়েছে? সেন্ট্রাল রেজিস্টার রিভলিউশন প্রজেক্টের অংশ। ওকে, 16 নম্বর কোশ্চেন, কোশ্চেন নম্বর 16 দেখো, নতুন সংসদ ভবনটি তৈরির জন্যে কোন আর্কিটেকচার ফার্ম কাজ করেছে? ঠিক আছে, গুজরাটের HCP design এবং planning and management private limited.
Question number 17 question নম্বরে দেখো, নতুন সংসদ ভবনটি তৈরি করতে কত টাকা বরাদ্দ করা হয়েছিল? ঠিক আছে, 862 কোটি টাকা। ওকে, 18 কোশ্চেন, কবে নতুন সংসদ ভবনের ওপরে জাতীয় প্রতীকের উন্মোচন হয়? 2022-এ 11ই জুলাই। 19 নম্বর প্রশ্ন, জাতীয় প্রতীকটির ওজন কত? 9500 কেজি। 20 নম্বর প্রশ্ন দেখো, নতুন লোকসভা কক্ষটির থিম কি? ময়ূর। ওকে, প্রশ্ন দেখো, নতুন রাজ্যসভা কমিটির থিম কি? পদ্ম। এগুলো কিন্তু খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করো এবং বুঝে নাও, ঠিক আছে। এবং সিঙ্গেল কি? সিঙ্গেল বা সিঙ্গেল হলো একটি ঐতিহাসিক সোনার রাজদণ্ড বা ধর্মদণ্ড। সিঙ্গেল শব্দটি কিন্তু তামিল শব্দ সেলাই থেকে এসেছে, যার অর্থ হচ্ছে ন্যায়। ওকে, লাস্ট প্রশ্ন যাওয়ার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো। তোমাদের লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ করো। তোমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সমস্ত বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস আমাদের কোচিংয়ের থেকে দেওয়া হয় এবং চাকরি পরীক্ষা পরীক্ষার্থীদের জন্য অবশ্যই এই চ্যানেলটি ভেরিফাই একটি চ্যানেল। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটটি অল সিলেক্ট করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। সিঙ্গল নতুন ভবনের প্রশ্ন হলো, সিঙ্গল নতুন সংসদ ভবনের কোথায় স্থাপন করা হয়েছিল? লোকসভার স্পিকারের চেয়ারম্যানের সামনে। ওকে, স্পিকারের চেয়ারের সামনে। লাস্ট প্রশ্ন, 24টি তোমাদের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম এখানে। দেখো, কে নতুন সংসদ ভবনের ওপরে জাতীয় প্রতীকের উন্মোচন করেন? নরেন্দ্র মোদী। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ ভিডিও, ঠিক আছে, যা ভারতীয় সংবিধানের অনুযায়ী নতুন সংসদ অর্থাৎ তোমাদের যে লোকসভা, রাজ্যসভা, পার্লামেন্ট, ঠিক আছে, তা বিস্তারিত ভিডিও কিন্তু আজকের এই আলোচনা করা হলো। তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকো। ধন্যবাদ।